30 লক্ষ টাকার একটি জমি বিক্রি হবে 19 লক্ষ টাকা। জমির পরিমাণ 1 ঘন্টা 1 করা। সামনের রাস্তা 8 থেকে 9 ফিট, একটু পর গিয়ে রাস্তা আবার 25 ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার 25 ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন, সস্তা অফার সস্তায় পেয়ে যাবেন আপনারা। জমির পরিমাণ হলো 1 ঘন্টা 1 করা, 1 ঘন্টা 1 করা জমি। সামনে রাস্তা 8 থেকে 9 ফিট, একটু পরে গিয়ে রাস্তা 25 ফিট। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড় থেকে রিক্সা নিয়ে গেলে রিক্সা ভাড়া 10 টাকা, সিএনজি নিয়ে গেলে সিএনজি ভাড়া 5 টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করেন। আর এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন লোকেশনে ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে অবশ্য বিক্রিও করতে পারবেন। মার্কেট ভ্যালু অনুযায়ী যদি আপনার জমির ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে দ্রুত বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে যারা কাজ করতে চান, আপনি আমাদের কোম্পানির সাথে অবশ্য কাজ করতে পারবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে আপনি যদি চাইলে আমাদের সাথে কাজ করতে পারেন। আর সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে 22,50,000 টাকা দিয়েও বিল্ডিং আছে, বিভিন্ন সাইজের বিল্ডিং আমাদের হাতে পেয়ে যাবেন। চট্টগ্রাম সিটির মধ্যেও পাবেন। 22 লক্ষ থেকে 22,50,000 টাকা থেকে শুরু করে 300 কোটি টাকার পর্যন্ত বিল্ডিং আমাদের হাতে আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। সিটি পৌরসভা মিলিয়ে যে কোনো লোকেশন থেকে কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। ব্যাংক লোনের কারণে বিক্রি হবে চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং। 3 কাঠা জমি, 6তলা সিডিআর প্ল্যান, 3 তলা রেডি, 4 তলার কলম করা আছে, কিছু কাজও বাকি আছে। চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং আছে, ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে, নিলাম হয়ে যাবে। আপনারা দ্রুত করেন যারা কিনবেন। আরও অসংখ্য প্রজেক্ট আলহামদুলিল্লাহ আমাদের হাতে আছে, আপনারা যোগাযোগ করেন। চট্টগ্রাম কর্ণফুলী সৈন্যারটেক, কর্ণফুলী মইজ্জারটেক, কালারপুলের আশেপাশে এরিয়া নিয়ে, কলেজ বাজার নিয়ে, সৈন্যারটেক, ব্রিজঘাট, আইবিবি কলেজ, কর্ণফুলী থানা নিয়ে, এর আশেপাশে নিয়ে অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। যোগাযোগ করুন খুবই দ্রুত যারা কিনতে চান। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যদি ভালো লাগে।